জি ভাই, এটা ফুল বক্স ভাই, ছয় চেয়ারের।
ছয় সেরের ডাইনিং টেবিল,
জি ভাই, কাটিং এর ভিতরে ফুল বক্স খাট, হলো হাফ বক্স ভাই। এটা ভাই পাঁচ সিটের, আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
পাঁচ সিটের, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, দুই পাটের আলমারি, দুই পাল্লা, একটা অন ভাই, এক সাইডে ব্যালকনি দেওয়া।
দুই পাল্লার আলমারি
প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এর ভিতর ডিজাইন করা ভাই।
ফর্ম কাটিং এর ভিতর ডিজাইন করা।
এটা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। একবার ভাই সামান্য কিছু লাভ করতে হবে ভাই, ব্যবসা করবার নিছি, লাভ ছাড়া তো একবার দিব না ভাই, সামান্য কিছু লাভ রাখে ডেলিভারি দিয়ে দিব ভাই, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ভাই স্ক্রিনে যে কাঠ দেখলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
ভাই এটা দুই ইঞ্চির ভিতরে হাতে কোথায় করা নকশা।
দুই ইঞ্চির ভিতর হাতে কোথায় করা নকশা।
জি ভাই।
এগুলো কি ফুল বক্স নাকি ভাই?
জি ভাই, এটা ফুল বক্স।
Full box. এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখলাম ভাই?
হ্যাঁ ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, উপরে টেন মিলি গ্লাস থাকবো ভাই।
ছয় সেরের ডাইনিং টেবিল, উপরে গ্লাস হবে, ten milli glass.
জি ভাই, Ten milli glass.
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
সম্পূর্ণ আকাশমনি গেছে ভাই। পিছনে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি ভাই, আরেক অন্য মডেলের আছে ভাই, এটা হলো নতুন ডিজাইন ভাই।
এটা নতুন ডিজাইনের।
জি ভাই, এটা ভাই ছয় চেয়ারের।
এটা কয় সেরের ডাইনিং টেবিল? ছয় সেরের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছ।
সম্পূর্ণ আকাশমনি কাঠের। ভাই এই পাশে না আরেকটি খাট দেখলাম ভাই, এটা কি মডেল ভাই?
জি ভাই, এটা ভাই থ্রি লাইন গুটি।
থ্রি লাইন গুটি এবং কাটিংটা তো ভাই অনেক সুন্দর ভাই, চাকা কাটিং এর মতন ভাই।
হ্যাঁ ভাই, হাতে কাটা নকশা ভাই।
এগুলো কি একদম হাতে কাটায়?
জি ভাই, হাতে কাটা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার টাকা। জি ভাই।
বত্রিশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি ফোম কাটিং এর ভিতর কাঠ দেখ,
হ্যাঁ ভাই, এটা ফর্ম কাটিং এর ভিতরে ফুল বক্স খাট।
এটাও ফুল বক্স কাঠ, সম্পূর্ণ আকাশমনি গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার টাকা। জি ভাই।
বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় সেরের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি সোফা সেট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, ফুল মিনিস্টার সোফা।
হোম মিনিস্টার।
জি ভাই, এটা ভাই পাঁচ সিটের।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, Two two one.
জি ভাই, two two one. জি ভাই, এগুলা ভাই সবই আকাশমনি কাঠের ভাই।
এগুলো কি কাঠের হবে ভাই? সবই আকাশি কাঠের।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, হোম কাটিং এর ভিতর খাট।
হ্যাঁ ভাই, ফোম কাটিং এর খাট। জি ভাই, ফুল বক্স ভাই।
এগুলো কি ফুল বক্স? এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফুল বক্সটা। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, আরেকটি এটা হলো হাফ বক্স ভাই।
Half box.
হ্যাঁ ভাই, এটা ফোম কাটিং এর হাফ বক্স।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা ভাই দুই ইঞ্চির ভিতরে হাতে খোদাই করা নকশা।
দুই ইঞ্চির ভিতর একদম হাতে কোথায় করা নকশা।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
জি ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় খাট। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই,
এটা তো ভাই কালার অবস্থা আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা ভাই কমপ্লিট দেওয়া আছে, ডেলিভারির আগে আবার আরেকটা দিয়ে দিব।
মানে আজকে ফিনিশিং দিয়ে দিবেন।
জি ভাই।
এগুলো কি কাটে ভাই তৈরি করছে?
এটা ভাই আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের, হাতের ডিজাইন করা।
সম্পূর্ণ আকাশমনি কাঠে, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই।
এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই, নতুন মডেলের সোফা সেট।
হ্যাঁ ভাই, নতুন মডেলের সোফা সেট ভাই এটা। জি ভাই।
এটা কয় সিটের ভাই?
এটা ভাই পাঁচ সিটের।
পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটে।
জি ভাই। সাতেরটি টেবিল আছে তিনটা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি ভাই।
তাও সম্পূর্ণ আকাশমনি গেছে।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
পিছনে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, পিছনে আরেকটি সোফা, এটা হলো মিনিস্টার গাড়ি দিয়ে লতা সোফা বলা হয়।
মানে লতা সোফা মিনিস্টারের গাড়ি করছেন, মানে সেই রকম ডিজাইন করছেন ভাই।
জি ভাই।
ডিজাইন গুলো কি একদম হাতে করছেন ভাই?
ভাই সম্পূর্ণ হাতে করা ডিজাইন, সম্পূর্ণ আকাশমনি গাছের।
সম্পূর্ণ আকাশমনি গেছেন না? এটা কয় সিটের ভাই?
এটা ভাই পাঁচ সিটের।
পাঁচ সিটের,
জি ভাই, সাথে টেবিল আছে তিনটা।
সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, প্লেন মডেলের আনকমন মডেলের খাট, সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে,
জি ভাই, অনেকেই সিম্পল মডেল চায়, তাদের জন্য বানানো হয়েছে।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গেছে।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি খাট দেখলাম ভাই, এটাও কি ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গেছে।
হ্যাঁ ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি সোফা সেট দেখলাম, এটা কি লতা সোফা?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা লতা সোফা।
এটা কয় সিটের ভাই?
এটা ভাই পাঁচ সিটের।
পাঁচ সিটের।
জি ভাই।
টু টু থাকবে দুই সিটের আর ওয়ান সিটের থাকবে একটা, মোট পাঁচ সিটের।
জি ভাই, মোট পাঁচ সিট।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই।
পিছনে তো আরেকটা কাঠ দেখলাম ভাই, এটা কি আসল কাঠ নাকি ভাই?
হ্যাঁ ভাই, আসল খাট ভাই।
আসল কাঠ না?
জি ভাই।
এগুলো কি কোনো ফেস্টিং আছে?
না, কোনো পেস্টিং নাই ভাই, ডাইরেক্ট দুই ইঞ্চি কেরা,
কোনো ফেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মানে দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, হাতে কাটা নকশা।
কোনো সাপোর্ট নেই। দুই দুই ইঞ্চির ভিতরে হাতে কাটা নকশা। জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা হলো হাতে সুর সোফা।
হাতির সুপ আছে, সম্পূর্ণ আকাশ মিলে গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আর শিকার দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই,
হ্যাঁ ভাই, এগুলো বানিশ ছাড়া বানিশ করে দেবো ভাই, ডেলিভারির আগে সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ অত করে দিবেন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি ভাই।
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, আর এক খাট আছে, এটা হলো কলসি মডেল ভাই।
কলসি মডেলের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গেছে।
এই পাশে না ভাই আর কিছু আছে দেখলাম ভাই, মিনিস্টার সোফা না, সাথে টি টেবিল থাকবে।
হ্যাঁ ভাই, এটা মিনিস্টার সোফা ভাই। জি ভাই, সাথে টি টেবিল আছে তিনটা।
কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই,
একবার ভাই হাতে কাটা নকশা ভাই।
একদম হাতে কাটা নকশা।
জি ভাই।
এটা কয় সিটের ভাই?
এটা ভাই পাঁচ সিটের।
পাঁচ সিটের।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে হাত একদম ভাই,
হ্যাঁ ভাই, এটা সূর্য মডেল খাট ভাই।
সূর্য গোলাপ কাঠ।
জি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই,
দুই সাইডে বেলকনি ভাই,
দুই সাইডে বেলকুনি, এটা দুই রাউন্ড বলা হয় ভাই।
দুই রাউন্ড, মানে দুই সাইডে রাউন্ড থাকে, পা পাতা এবং গ্লাস।
জি ভাই, পা পাতা, হ্যাঁ পা পাতা গ্লাস।
এগুলা কি কাঠের ভাইয়া?
এটা আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
সম্পূর্ণ আকাশমনি গাছ। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
অনেক বড় ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমনি গাছের এবং দাম মাত্র ষোলো হাজার টাকা। ভাই এই পাশে আর কি ড্রেসিং দেখলাম ভাই, এটা আলমারি ড্রেসিং টেবিল না?
হ্যাঁ ভাই, আলমারি ড্রেসিং এগুলো ভাই। জি ভাই, এটাও আকাশমনি কাঠের ভাই।
এগুলো কি কাঠের ভাই? আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
আবার এই পাশে আর কি ড্রেসিং দেখলাম ভাই, এটা এটা কি সেম?
সেম ডিজাইনও সেম ভাই, খালি এটা হলো পা পাতা, হ্যাঁ সবকিছু সেম।
সবকিছু সেম, দাম চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, দামও চোদ্দ হাজার টাকা।
আবার এই পাশে কি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটার আনকমন মডেল ভাই।
আনকমন মডেলের ভিতর ভাই, এটা তো আনাম গাছ দিয়ে দিচ্ছেন ভাই, দেখেন কতটুকু মোটা ভাই, আর ডিজাইন গুলো দেখেন খুব সুন্দর ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশি গাছ না?
জি ভাই, একবার আমান গাছ দিয়ে দিছে ভাই। জি ভাই, হ্যাঁ অরিজিনাল আকাশমনি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ড্রেসিং টেবিল, বাবা আকাশি গাছের।
জি ভাই, আকাশি গাছ।
এই পাশে না ভাই আলমারি দেখলাম ভাই, দুই পাল্লার আলমারি, মাত্র দুইটি পাল্লা থাকবে।
হ্যাঁ ভাই, দুই পাটের আলমারি, দুই পাল্লা,
দেখেন সম্পূর্ণ আকাশমনি কাঠের আলমারি ভাই। এগুলা কি সম্পূর্ণ শাড়ি নাকি ভাই?
একদম শাড়ি না ভাই, কিছু পল আছে।
মানে হালকা ফল থাকবে।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চব্বিশ হাজার টাকায় আলমারি, তাও দুই পাল্লার।
জি ভাই।
ভাই এই পাশে না ওয়াল চুকের দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, ওয়াল শোকেস এটা।
এগুলো কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, চার পাল্লা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
আবার এই পাশে এটা কি মডেল ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
এটা ভাই এক রাউন্ড ভাই, এক সাইডে ব্যালকনি দেওয়া।
এক সাইডে বেলকনি, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে নাকি ওয়ান দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, নতুন মডেল ওয়ার্ডরোব ভাই এটা।
নতুন মডেলের ওয়ার্ডরোব।
জি ভাই।
এই পাশে কি আপনার চারটি ডয়ার থাকে, আর এই পাশে একটি পাল্লা থাকে।
হ্যাঁ, চারটা ডোয়ার থাকবো, একটা পাল্লা থাকবো।
এগুলা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে ওয়াল চুকে দেখলাম ভাই, ছয় কোনা মডেলের ওয়াল চুকে।
হ্যাঁ ভাই, ছয় কোনা ওয়াল সুকেস। জি ভাই, এগুলো আকাশমনি কাঠের তৈরি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এগুলা কি কাঠের তৈরি ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের তৈরি। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আকাশমনি কাঠ, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
সম্পূর্ণ আকাশমনি গাছ। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই সাড়ে চার ফিট বাই ছয় ফিট।
সাড়ে চার ফিট বাই ছয় ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছ, ফর্ম কাটিং এর ভিতর ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তার কি ওয়াল চলে দেখলাম, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ ভাই,
ওয়াল সম্পূর্ণ আকাশমনি গাছ।
এটা ভাই আকাশমনি কাঠেরই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তার কি ওয়াল চলে দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা আরেকটি ওয়াল শোকেস।
এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমনি কাঠেরই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছ। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই,
সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
ভাই এই পাশে না একটি ওয়ার্ডরোব দেখলাম যে র অবস্থায় আছে ভাই,
হ্যাঁ ভাই, এটার কাজ কমপ্লিট হয় নাই ভাই, কেউ যদি নিতে চায় কাজ কমপ্লিট করে দিব, সম্পূর্ণ ওকে করে দিব, কালার মালার করে দেবো, খালি হ্যাঁ নিয়ে ব্যবহার করবো।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন, কালার মালা করে দিবেন, কাস্টমার শুধু ব্যবহার করে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। জি ভাই, এক গ্যারান্টি আছে ভাই, ত্রিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব ভাই।
আঠারো হাজার টাকা। এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
এই পাশে না আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এই মডেলটা ভাই অনেকেই চায় ভাই। এই একটা মডেল ড্রেসিং টেবিল আপনি নিচ পর্যন্ত দেখা যাবে অনেক বড় লুকিং গ্লাস, এই সাইডে হচ্ছে বেলকনি আছে, ফুলদানি থাকতে পারবে, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ ভাই, এটা একবারে ভাই পায়ে গুনে গ্লাস, ছয় ফিট ছয় ফিট গ্লাস। হ্যাঁ
দুই সাইডে গ্লাস।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই আঠারো হাজার টাকা।
এটার প্রাইস কত? আঠারো হাজার টাকা।
জি ভাই,
মাত্র আঠারো হাজার টাকায় অরিজিনাল আকাশমনি কাঠের ড্রেসিং টেবিল এবং সাইডে এক সাইডে আবার বেলকনি আছে। ভাই আপনার লোকেশনটা বলে দিন,
আমাদের লোকেশন হলো তক্তারচালা বাজার, সখীপুর, টাঙ্গাইল। দোকানের নাম খাদিজা ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে আমরা ঠিকানা ভালোভাবে বলে দিলে আসতে পারবো যে কোনো সময়।
মানে যে কোনো সময়।